আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? আচ্ছা, আমার জামাই কয় এতদিন হইছে বাংলাদেশ থেকে গরুর আর ছাগলের বুড়ি আনলাম, আমার মায়ে পাঠাইলো, একটু রান্না করবা না, কত বছর লাগবো আর? সো আর যেই বাবা সেই কাজ, কি আর করুম। আমার জামাইয়ের কেরকের কেরকের শুনতে শুনতে আর তো ভালো লাগে না, চিন্তা করলাম রাইন্দাই ফেলি। তো মেলা দিন হইছে ফ্রিজের মধ্যে রাখছি, তো জিনিসটা ভালো হয়েছিল আল্লাহর রহমতে, নষ্ট হয় নাই। আর আমার এত গরুর বা ছাগলের বুড়ি পছন্দ না, তো এইটা হলো আনপ্যাকিং করতেছি, আনবক্সিং বলে আমি আনপ্যাকিং করতেছি, কি আর করুম। যাই হোক, তো আফুরা ভাইয়ারা শুনেন, তো আমি খুলে নিলাম। এই যে বাঙ্গাল বাংলাদেশের কিস বলে না কি বলে, প্যাকেট বলে না, প্যাকেট, হ এটা হলো বাংলাদেশের প্যাকেট। তো আমি খুলতেছিলাম আস্তে আস্তে করে, দেখতাছি জিনিসটা নষ্ট হয় নাই তো। তো ফ্রোজেন যেহেতু রাখছি, যেভাবে আনছিল আমার জামাই, আমার শাশুড়ি ভালো করে সুন্দর করে আদা রসুন দিয়া এটারে ভালো করে পরিষ্কার করাইয়া মানুষ দিয়া গরুর ভুড়ি আর ছাগলের ভুড়ি তরতাজা একদম ফ্রেশ ইয়া করে দিছে, রান্না করে জিনিসটাকে ভালো করে সিদ্ধ কইরা আদা রসুন দিয়া আর লবণ দিয়া সুন্দর করে দেখতে পারতেছেন, দেখেন ভালোই লাগতাছে। তো যাই হোক, ওইটাকে সুন্দর কইরা সিদ্ধ কইরা প্যাকেটিং করে দিছে, আলাদা প্যাকেটিং করে দিছে। এইভাবে করে যদি জিনিসপত্র বাংলাদেশ থেকে আসে বা কোথাও আপনি কোথাও পাঠাইতে চাইতেছেন, তাহলে এইভাবে করে যদি জিনিসটাকে প্যাকিং করা হয়, জিনিসটা ভালো থাকে অনেক দিন পর্যন্ত। তো আমরা আমি আমার জামাইয়ের আর প্যারা নিতে পারতাছিলাম না, তো যেহেতু সে গরুর বুড়ি না হলে ছাগলের বুড়ি কোনো একটা খাইবো, আমি খুলে দেখলাম। আমি তো মনে করছিলাম খালি গরুর বুড়ি আনছে, আমার শাশুড়ি খালি গরুর বুড়ি পাঠাইছে, দেখলাম কি ছাগলের বুড়িও পাঠাইছে। তো একদম ফ্রেশ টাটকা ছাগল আর গরুটা জবা করা হয়েছিল বাংলাদেশে, আমার শ্বশুর মারা গেছিল, সো ওইটার উপলক্ষে ওইটা রেখে দিছে। আমি এত গরুর বুড়ি বা ছাগলের বুড়ি পছন্দ করি না, কেমন যেন গন্ধ গন্ধ লাগে। যাই হোক, তো আমি তবুও হালকা করে এটারে ডিফ্রস্ট কইরা হালকা একটু পানি দিয়া ধুইয়া নিলাম আর স্ট্রেন করে নিলাম পানিটা। তো দেখতে পারতেছেন এটা হলো ছাগলের বুড়িটা, দেখতে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। অবশ্যই আমি ছাগলের বুড়িটা রান্না করি নাই ওই দিন, রান্না করছি, এটা হলো ছাগলেরটা আর ওইটা ছিল গরুরটা। তো আমি আর ভিডিও করতে ভুলে গেছি, রান্নার ধাপে ছিলাম, তাড়াতাড়ি রান্না করতেছিলাম। সো গরুর বুড়ি জিনিসটা হয় কি, আপনি যতই মশলা দিয়ে ভালো করে কষাইয়া রান্না করবেন আর কয়েক জাল হবে জিনিসটা, মশলাপাতি সব ঢুকবো ভালো করে, তখনই জিনিসটা মজা লাগে। না হলে তো জিনিসটা সেরকম মজা লাগে না। করকরা যত ভাজা ভাজা হবো ততই ভালো লাগবো। যাই হোক, কে কে পছন্দ করেন নিশ্চয়ই কমেন্টে বলবেন গরুর বুড়িটা কেমন হয়েছে। দেখতে দেখেন জাল হইতে হইতে কিছুটা এরকম হয়েছে, লাস্টের দিকে আরো অনেক জাল হয়েছে, একদম কালা বোনা যেমন হয় সেরকম একটা কালার হয়ে গেছিল। আমি ওইটা নিতে ভুলে গেছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিশ্চয়ই জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগতেছে। আল্লাহ হাফেজ।